দেখ টাকা রাস্তা বা হন্টেড প্লেস।
বলে আনিস না, আনিস না।
তো এখানে প্যারানর্মাল অনেক ঘটনা ঘটে। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের সঙ্গে যে এখানে আসলে কিছু আছে নাকি বা প্যারানর্মাল ঘটনা ঘটে নাকি আমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গ্রামের মেঠো পথ, একদম বিলের মাঝখান দিয়ে মোটামুটি বলা চলে রাস্তা। এবং রাস্তা কিন্তু প্রচন্ড, মানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ, হ্যাঁ
শুধু পায়ে হাঁটার মতো রাস্তা ভাই, এখানে অন্য কোনো কিছু আসে না। চাষাবাদ করার জন্য ওই ট্রাক্টর ট্রাক্টর আসে এইটাই।
মানে ট্রাক্টর ট্রাক্টর আসে।
হ্যাঁ, আর এখানকার আশেপাশে যারা কৃষক আছে তারা তো কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্ভর করে। হ্যাঁ, ঘটনাটা মূলত ওই যে সামনে আসেন, একটু সামনে আসেন দেখাচ্ছি।
হ্যাঁ, আর এই যে এটা কিন্তু একটা বড় একটা বাগান, আম বাগান,
বাগান, ওই পাশেও আরো বড় বড় বাগান আছে। হ্যাঁ আজর ভাই, ঘটনার সূত্রপাত কিন্তু এখান থেকে শুরু হয়। একদিন ওই যে তারা ধানের সিজনে ধান কেটে নিয়ে যাওয়ার সময় এখান থেকে এই বাগান বরাবর যখন আসছে, একটা বাতাস শট করে এসে তার গায়ে লাগলো। সে কিছু একটা ফিল করতে পারলো। যখনই বাতাস লাগলো তার শরীরটা যেমন ভারী হয়ে গেল। হ্যাঁ, বললো যে না, অসংখ্য বাতাস লাগছে।
শিয়ালের ডাকের মতো লাগে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, আচমকা বাতাস লাগছে, এই জন্য হয়তো কোনো কিছু হয়েছে। হ্যাঁ, তারপর ভাই সন্ধ্যার পর থেকে যে মহিলার বাতাসটা লাগছে না, সে মহিলা নানা ধরনের প্যারানর্মাল যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো করা শুরু করে দিল। তার স্বামীর সাথে, তার মেয়ের সাথে, তার ছেলের সাথে, ফ্যামিলি যারা যারা আছে সবাই বুঝতে পারলো যে কিছু একটা হয়েছে।
মানে মানে
সারা রাত তাকে এভাবে জ্বালাইছে। পরের দিন তার এক দেবর, তার দেবর কাছ থেকে আমার কথাটা শোনা, যখন গেছে বলছে, এই সাদিকুর, বলছে ভাবি যা মিষ্টি নিয়ে আয়। তো ভাবি মিষ্টি তো নিয়ে আসবো, আমি তো স্টুডেন্ট মানুষ, আমার তো টাকা টাকা থাকে না। বলছে টাকা থাকে না তো কি হয়েছে, তুই অমুক দোকানে গিয়ে আমার নাম বলে মিষ্টি নেয়। ভাবি আপনি তো মেয়ে মানুষ, আপনার নাম বললে তো চিনবে না। কে বলেছে? আমি ওইখানকার নূর, তুই নূরের কথা বলবি, দেখবি যে তোকে 30 পিস মিষ্টি দিছে, বড় বড় রসগোল্লা তুই নিয়ে আয় আমার জন্য, বুঝছেন?
তারপরে
এরপর থেকে মাঝে মাঝে ধরেন এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস তার করতে থাকে। হ্যাঁ, ওই ছেড়ে দিলে তাকে ছেড়ে দেওয়া হয়, মানে দুই একদিন সে ইয়ে হয়ে যায়, হাওয়া হয়ে যায়, হতাশ।
ভাই, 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 এখানে কি মানুষ থাকে?
না, এখানে মানুষ থাকে না।
ওখানে
হ্যাঁ, কেমন কেমন মুরব্বি টাইপের।
হ্যাঁ, মুরব্বি টাইপ।
তুমি কি পাগল হইছো এই রাত্রে?
আমি তো মানুষ দেখে আমি তো আগে গেছি, যা দেখি যে হচ্ছে ভিতরে হাঁটি চলছে।
তুমি কি পাগল হইছো এত রাত্রে
কোন দিকে? চলো চল তো দেখি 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 দেখি।
ভাই এই যে আমি মনে করছি হচ্ছে হয়তো বা রসের হচ্ছে রস লাগায় এই জন্য পাহারা দিচ্ছে।
এখানে রাত্রে রাত্রে তুমি কি পাগল হইছো?
এই ghost ঘটনা হয়।
এই জায়গা, এই জায়গা ভাই দেখেন বসে আছিল যে লারা বস, লারা বস, এটা ফিরে বস, লারা বসে ফিরে বস।
এখানে
তো আমি আসার পরে নাই, ভিতরে গেছে।
কোন দিকে গেছে? এই ভিতরে
আমি তো মনে করছি হয়তো বা এই
ভাই দেখি চলেন তো একটু দেখি কে এখানে ছিল, আমরা কিছু দেখতে পাই কিনা।
রস পারে।
লেবু বাগান, এর ভিতরে কিভাবে যাবো? এর ভিতরে শুধু কাটা কাটা।
এটার মধ্যে যাবো না, কিন্তু আশপাশ থেকে একটু দেখার চেষ্টা করি। এর মধ্যে নিয়ে এসে চলে গেল একটা মানুষ, কিভাবে সম্ভব?
মিলন ভাই, মিলন ভাই, এখানে কি শোয়ার জায়গা নাকি? হ্যাঁ, এটা কি শোয়ার জায়গা?
হ্যাঁ না, হয়তো মানে এই যে যখন দিনের বেলা কাজ করতে আসে, সারাদিন কাজ করে, তখন বিশ্রামের জন্য
দেখেন এমন ভাবে, এমন ভাবে মানে যেভাবে পারা মনে হয় শোয়ার জায়গা।
বসে হয়তো, আর কাজ করে না, কাজ করে যখন ইয়ে হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তখন এখানে বিশ্রাম করে।
তখন হয়তো এখানে।
যে খাবার দাবারের প্যাকেট আছে। হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা, এই যে রাতের বেলা তো এখানে না, সন্ধ্যার পর থেকে কেউ এখানে আসে
ভাই আমি মানুষ দেখছি ভাই।
মানে বিদ্যমান।
ভাই মিলন ভাই,
হ্যাঁ ভাই ভাই ভাই,
ভাই এই যে উড়ে যাচ্ছে, এই যে লাইট কই, এই গাছে থেকে কিছু একটা উড়ে গেল, এই গাছে, এই গাছে থেকে এই গাছে উড়ে গেল।
মানে উড়ে কি এদিকে আসি প্রশ্ন নাকি?
ভাই এই যে এই গাছ থেকে এই গাছে, মানে বড় পাখি টাইপের কিছু একটা উড়ে গেল কিন্তু।
হ্যাঁ বুঝতে পারছি। একা একা ওদিকে যায় না।
ভিতরের দিক যাবো, ভিতরের দিক যাই একটু।
এটা কি ভাই?
ভাই মিলন ভাই দেখেন
দেখেন দেখেন। হ্যাঁ
ভাই, এখানে কি
রনি ভাই, রনি ভাই প্লিজ এদিকে আসেন, একটু ফোকাস করেন।
ভাই সাউন্ড হচ্ছে কিন্তু ভাই, এদিক দিয়ে কিছু গেল কিন্তু।
হ্যাঁ
একদম এদিক দিয়ে মনে হচ্ছে দৌড় মারলো কিছু একটা।
আসেন, আমরা এখান থেকে একটু বের হয়ে যাই, এখানে থাকা যাবে না, এখানে থাকার মতো কোনো অবস্থা নেই। আজুর ভাই আশেপাশে আছে। এই আলি তুমি কি এদিকে আবার পিকনিক করেছো নাকি?
আজকে ভাই কেমন যেন একটা মানে গন্ধ পাচ্ছি আমি।
লেবু গাছের নাকি?
না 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 না, দুর্গন্ধ, পচা পচা। আলিফ, এ আলিফ, কি আছে?
আলিফের কি হয়েছে? হ্যাঁ, ঢুকতেছে কি?
কি আছে?
ভাই
দেখি এত সব
ওরে ভাই, ওরে ভাই, কি পরিমাণ শক্তি ভাই! ওরে ওরে বাবা, ধরে রাখা যাচ্ছে না তো। এই
কি আছে? কি আছে?
কি হয়েছে? কে এখানে?
এখানে কি?
কি এখানে কি? আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি। এখানে কি?
এখানে কি?
এখানে কি আছে? কই কিছু নাই তো।
হ্যাঁ, এই আজকে ভাই ধরেন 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 ধরেন, এখান থেকে সরান, এখান থেকে সরান, এখান থেকে সরান,
এখানে কি হয়েছে?
এখান থেকে সরান, এদিকে কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? কি কি হয়েছে কি?
কই
ওখানে আর তিনজন মিলে তোকে ধরে আনতে পারতেছি না।
কই
হয়েছে কি?
কি হয়েছে?
ওখানে কি দেখছিস আবার?
কই,
হ্যাঁ,
কিছুই হয়নি। কি বলে
কি বলে ভাই?
রনি ভাই?
আমি তো এখানে আসলাম,
আমরা তিনজন মিলে
আমি তো এখানে, আমি তো এখানে আসলাম,
হ্যাঁ, তুমি শিওর তোমার কিছু হয়নি?
আমি এখানে আসলাম।
ভিডিও ফুটে আসছে কিন্তু। তুমি কি করছো?
কই
তুমি কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবে।
বিশেষ
ভিডিও, হ্যাঁ, তোমাকে ধরে রাখতে পারিনি
তিনটা মানুষ আমরা ধরে আনতে রাখতে পারি না।
ওই যে হচ্ছে এক লোক আসি বললো যে এটা পাহারা দিতে হবে।
ভাই। ভাই এই যে, এই যে
ওই দেখেন, এদিকে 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 এদিকে,
এদিকে আসো।
এদিকে আমরা দলবদ্ধ হয়ে থাকি।
এই যে, এই যে কিছু একটা দেখা যাচ্ছে কিন্তু।
এই যে আলিফ আলিফ বারবার আকর্ষণ করতেছে,
এই হ্যাঁ, কি কি হয়েছে? আবার কি হয়েছে? কি হয়েছে?
ওকে আকর্ষণ করতেছে বিয়াই।
আমার ভাই, আমার ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই কে
হ্যাঁ
ভাই, আমার ভাই, ভাই আমার ওইটা
তুই? কে তুই? কে তুই?
রনি ভাই,
ভাই,
হ্যাঁ, তোর ভাই তো কি হয়েছে ভাই? কি হয়েছে?
ওই যে ওখানে ওখানে বসে আমার ভাই।
এক্ষেত্রে কি হয়েছে? আমরা তো কিছু করি নাই।
এখানে থামাবো কিভাবে? একে থামাবো কিভাবে?
হ্যাঁ, আমরা তো কিছু করি নাই।
তোরা তোরা আমার ভাই বসে ওখানে, তোরা ওই হচ্ছে পাড়া দিছিস, ওই যে ওখানে ওখানে আমার ভাই বসে, ওটা আমি ঘিরা দিয়ে রাখছি, ওটা আমি ঘিরা দিয়ে রাখছি,
তোর ভাইকে ডাক।
বিষয়টা কি বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ
কি করছে? আমরা যে জায়গাটা দাঁড়ালাম ওখানে যে বললাম যে ওখানে বসে কেউ, কিন্তু এখন বুঝেন ভাই কে বসে, আমার বুঝতে আর বাকি নেই।
হ্যাঁ, তোর ভাইকে ডাক।
ছেড়ে দে বলতেছি।
হ্যাঁ, ছেড়ে তো দেবই। তুই আলিফকে ছেড়ে দে, তুই আলিফকে ছেড়ে দে। তুই, হ্যাঁ, তোর ভাই ডাকুক, ও ডাকুক,
ভাইয়ের কাছে আমার ভাই ডাকতেছে।
ধর ধর ধর, ধর।
ও দূরে থেকে ডাকতেছে, ডাকুক। তুই ওকে ছেড়ে দে, তুই ওর কাছে চলে যা।
ভাই আমাকে মাথা গরম করিস না, মাথা
না
আচ্ছা ভাই, প্রোটেকশনটা প্রোটেকশন বার করেন, প্রোটেকশন বার করেন, প্রোটেকশন বার
ওই দুজনাকে কিন্তু জোলা ফেলা দিব, পোলা ফেলা দিব দুজনাকে।
থামেন, কি হয়েছে?
করেন।
বেশি কথা বলতেছিস কিন্তু তুই কিন্তু বাইরে যেতে পারবি না,
তো আমরা এখানে আমি বাড়ি যাবো তো, বাড়ি তো অবশ্যই যাবো। তুই আমার কিছুই করতে পারবি না। তুই আলিফকে ছেড়ে দে, তুই আমার কিছুই করতে পারবি না। তুই আলিফকে ছেড়ে দে।
আর তোর কিন্তু এখানে আসা বন্ধ হয়ে যাবে।
আব্দুল ভাই কি বলবো আসলে, আমার
থামেন, ও কি বলে আগে দেখি, তারপরে।
মানে কি বলতে চাচ্ছিস?
তুই ওকে ছেড়ে দে, তোর ভাইয়ের কাছে তুই যা। আমরা এখানে আসছি, বেড়াইতে আসছি, আমাদের কাজ সেরে আমরা চলে যাবো এখান থেকে। এখানে তো আমরা থাকতে আসি নাই,
আর আমাদের অপরাধ কি?
আমরা এখানে আসছি।
আসবি কেন? এটা আমার জায়গা, এটা আমার জায়গা।
আর তোর জায়গায় আসতে ভালো কথা, কিন্তু তোর জায়গায় এসে তো তোর কোনো ক্ষতি করি নাই। কোনো ক্ষতি করছি?
তোর ভাই কই?
তোর ভাই কই?
তোর ভাই কই গেল?
কই গেল? দেখা
তোর ভাই তো পালাইছে, তোর ভাই পালাইছে, তোর ভাই পালাইছে, তো তোরও পালানো লাগবে।
কই আছে? আছে তোর ভাই আছে? হ্যাঁ কই আছে?
হ্যাঁ, কই আছে? কই?
কই আছে?
তুইও চলে যা,
এখানে
কই আছে?
তুইও চলে যা, তুইও চলে যা,
এখানে আছে, এখানে আছে।
আলিফকে ছেড়ে দিয়ে চলে যা।
তুইও চলে যা।
যদি ভালো চাস আলিফকে ছাড়, আলিফকে ছাড় দিয়ে সেখান থেকে চলে যা।
ভাই তোদের দুজনে কিন্তু ক্ষতি হবে ভাই,
ধরো ভালো করে ধরো তো।
আর যা হওয়ার হবে, যা হওয়ার হবে।
ভাই ক্ষতি হবে কিন্তু।
এই শক্ত করে ধর, শক্ত করে ধর। এ মানে এর শক্তিটা এতই বাড়ছে, এসব কুলায় ওটা খুব জুলুম।
আমার ভাইয়ের কাছে যেতে দে,
কই তোর ভাই কোথায়?
তোর ভাইয়ের কাছে তো যেতে দেবো। ভাই যে তোর ভাই আবার আসছে, পালা চলে যেতে পারলো না।
সে যাবে না তো সে আমাকে নিয়ে যাবে।
তো চলে যা, তোরা চলে যা, তোরা তো আমি কোনো ক্ষতি করি নাই।
তুই যা, তোকে তো মানা করিনি,
আমরা তো তোদের কোনো ক্ষতি করি নাই, তোরা হচ্ছে আমার জায়গায় আসছিস কেন?
আমরা আসছি ঘুরতে দেখতে। আমার
আমরা ঘুরতে আসতে পারবো না।
এটা তো তোদের স্থান না, তোদের স্থান যেখানে সেখানে যা।
হ্যাঁ
তোরা দুজন কিন্তু বেশি কথা করছিস, তোরা দুজন কিন্তু
আচ্ছা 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 রনি ভাই একটু ফোকাস করেন, দেখেন কি ধরনের রূপ নিচ্ছে, দেখেন দেখেন কিভাবে ভয় দেখাচ্ছে, দেখছেন?
ভয় দেখাচ্ছে কিভাবে?
বেশি কথা করছিস কিন্তু দুজনই।
এই এই চলে যা এখান থেকে, তোর ভাইকে নিয়ে চলে যা, চলে যা, তোরা চলে যা, তোরা চলে যা, আলিফকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যা।
আর তোর ভাইকে নিয়ে চলে যা, আলিফকে ছেড়ে দিয়ে তোরা চলে যা।
ভাই এক একটু বসান তো, আমি কিন্তু মানে খুব এখানে এখানে
ধর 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 ধর, ধর।
হ্যাঁ, তোর ভাইকে ছেড়ে দিয়ে, এই আলিফকে ছেড়ে দিয়ে চলে যা তোর ভাইকে নিয়ে। দেখছিস ওদের হাতে কি? এই দেখ, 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 তাকা, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ওইটা আনিস না, আনিস না, আনিস না, আনিস না, আনিস না, ওইটা এখানে আনিস না, আনিস না, ওইটা আনিস না।
ভাই খুব শক্তি খারাপ হচ্ছে।
ফাঁকে যা করছি, ফাঁকে যা।
হ্যাঁ
তোরা দুজন কিন্তু জ্বলবি, জ্বলবি, তোরা দুজন জ্বলবি, মরবি কিন্তু তোরা দুজন।
এই দেখ, এই দেখ, যা
ওইটা আনিস না, আনিস না, আনিস না।
যা যা যা, তোর ভাইকে নিয়ে যা, যা, চলে যা,
ধরেন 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 রনি ভাই,
ধরেন ধরেন ভাই, পড়ে যাবে পড়ে যাবে,
কি ঘটে গেল? আমার মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না। আজুর ভাই দেখেন তো ওদিকে যেজন আসছিল আবার।
ভিডিও শেষ করে দিই। না, ওরা চলে গেছে। তো আলিফ তো অসুস্থ হয়ে গেছে, আলিফকে এখান থেকে নিয়ে চলে যেতে হবে ভাই। এখানে থাকলে ওরা আরো বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করবে, বুঝছেন
আমার গলা যে কোনো কথা বেরোচ্ছে না আজুর ভাই। এরকম একটা সাংঘাতিক মোমেন্টের মধ্যে পড়বো আমি কখনো কল্পনা করিনি যে এইভাবে
তো ভাই। আলিফ অসুস্থ, মানে ও খুব খারাপ, বুঝছেন। আলিফের যেভাবে ইয়া করছে, ওকে খুব সেফলি নিয়ে যেতে হবে। হ্যাঁ দর্শক, আলিফ দেখতে পাচ্ছেন, আলিফ কিন্তু অসুস্থ হয়ে গেছে। তো আমাদের এখানে আর কোনোভাবে থাকা চলবে না।
সম্ভব না।
হ্যাঁ, তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো হন্টেড জায়গায়। তো আসসালামু আলাইকুম। ধরেন।